বস্তি গ্রুপে নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, রিলস আর টিকটকে মিলিয়ে মোট ছয় হাজার কমেন্ট আসছে। এই ছয় হাজার কমেন্টের মধ্যে একটা কমেন্টেও তোদেরকে কেউ সাপোর্ট করলো না। আরো কি কস, ওই কাইল্লানি আমার নখের যোগ্য না। তোর কি যোগ্যতা আছে রে? তুই না পারস ভিডিও করতে, না পারস নাচতে, না পারস ভয়েস দিতে, না পারস খাইতে। তোর যোগ্যতা অবশ্য একটা আছে, এটা হচ্ছে তোর জামাইরে জুতা দিয়ে বাইরে আনার। তোর জামাই তোরে কি বিশ্রী ভাষায় গালাগালি কইরা বলছে তুই নাকি জুতা দিয়ে বাইরাস।
আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে? আমার জুতা দিয়ে মারছে, আমার জুতা দিয়ে আমার গায়ে হাত করছে। আমি।
তোদের লজ্জা লাগে না? আর তোর যে জামাই, ওইটা নামের সাথে কামের কোনো মিল আছে? আমি কন্টিনিউ একটা পেজের সঙ্গে কাজ করি, ওই পেজে তোদেরকে দিয়ে একটা কাজ করাইতে চাইছিল, তোরা তো কাজ ঠিক মতো করতে পারোস নাই। তোর জামাই পাঁচশো টাকার জন্য ওই পেজ ওনারে যে পরিমাণ বিরক্ত করছে, পাঁচশো টাকা দিতে পারবো না দেখে তোর জামাই কয় তিনশো দেন না, দুইশো টাকার জন্য লাস্ট মাস্ট এমন হাত পাতা পাচ্ছে, তারপরে দুইশো টাকা তোর জামাইরে দেয় নাই। তোদের লজ্জা নাই? বস্তি ফকিনি কোথাকার, আবার মানুষের নিয়ে কথা কস। তোর জামাই যে কইলো ওর চায় না, ওর চেহারা দেখছে, চেহারা দেখছে, তোর চেহারা কিরকম গাঞ্জুইটা কোথাকার। আরে টাকার বিনিময়ে যারা সাইমসামি করতাছস, চাকরগিরি করতাছস, তারা তো ব্যাংকের লোন তুইলা তোরারে বেতন দিতাছে। দেখিস আবার ব্যাংকওয়ালারা যখন চাপ দিব না, তখন হেডি বাইক যাবো, তোরারে ফাঁসাই দিয়ে যাবো। সো এক্সের লগে সম্পর্ক ভালো রাখ, কারণ বছরে কিন্তু দুইটা জাকাত পাওয়ার সুযোগ থাকে। ওই জাকাতের পয়সার দিকে কিছু অংশ তোদেরকে দিব। সো সায়েন্স আমি বাদ দিয়া এক্সদের সাথে সম্পর্ক ভালো রাখ, আর নেক্সট টাইম ওই দুইটারে নিয়ে আর কোনো ভিডিও করবি না, নাইলে পুরা দেশবাসী তোরারে ঝুলাইবো। কারণ ফেসবুক যদি কোনো বাংলাদেশের ওনার হইতো তাহলে তোরা জুতা দিয়ে ফেসবুক থেকে বাইর করতো।
ফারজানা আপু একদম ঠিকই বলেছে, ফেসবুকের ওনার যদি বাংলাদেশের কেউ হতো তোদের মতো এই ডেট ওভার মালগুলোকে আগে লাথি মেরে ফেসবুক থেকে বের করতো। কারণ তোরা যেভাবে পরিবেশটা দূষিত করছিস কি বলবো। কয়েকদিন আগেই এই ভদনা রাজা ডেট ওভার মাল খেয়ে এসে লাইভে মৌসুমীকে নিয়ে কি অকথ্য ভাষায় কথা বললো। আরে মৌসুমীর কথা কি বলবো, ও আসে আখিকে জ্ঞান দিতে, আখিকে নিয়ে কথা বলে। আরে তোর মুখে আখির নাম কি মানায় যে তার স্বামীকে জুতা দিয়ে পিটায়, জুতা পিটা করে? এটা তো আমরা বলছি না, তোর বর ওই ভদনা রাজা মাল খেয়ে এসে লাইভে নিজে মুখেই বলেছে। আর সেই ভিডিও তো এখনো মানুষ দেখে, এখনো সবাই জানে। তুই কি লুকোবি বল? তুই আসিস আবার আখির সংসারে জোড়া দিতে, ভালো ভালো কথা বলিস। আরে পাঙ্গাস মাছ, নিজের সংসারই ঠিক নেই, কার না কার সংসার ভেঙে এসে এই রাজার কপালে জুটেছিস। আর রাজারও বলি ছাই, আখির মতো মেয়েকে ছেড়ে এই পাঙ্গাস মাছ নিয়ে সংসার করিস, আবার আসিস আহাত তিশার সংসারে মিটমাট করতে। তোরাই বটে পারিস রে ভাই, কি দিয়ে তোরা তৈরি, একদমই লজ্জা নেই।
একদমই লজ্জা নেই, মানে লজ্জার বিন্দু মাত্র ছিটে ফোঁটা যদি তোদের ভিতরে থাকতো তাহলে অন্য আরেকজনের সংসারে এসে এভাবে বাম হাত ঠেলতি? লজ্জা থাকবে কি করে? যারা লাইভে এসে এভাবে ডেট ওভার মাল খেয়ে এসব কথা বলে, সে সকল মানুষের কি কখনো লজ্জা হয়? এত কন্টেন্ট ক্রিয়েটারের জুতা মারা খেলি, সবাই বাঁশের পর বাঁশ দিয়ে যাচ্ছে, তারপরেও বিন্দুমাত্র লজ্জা হয় না। আবার কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি এদেরকে নিয়ে কিছু বলে তাদের দিকে আঙ্গুল তুলে। আরে ভাই, তোদের কি যোগ্যতা? তোদের যোগ্যতা তো এই যে মানুষের চামচামি করা, পা চাটা, জুতো চাটা, এই করেই তোদের বেড়াতে হবে। কারণ ভালো কেউ তোদেরকে কাজে নেবে না। আর কোথাও দেখিস তোদের কোনো প্রমোশনের কাজে ডাকে? কেউ তো ডাকে না। এই যে বললো ফারজানা আপু দুশো টাকার জন্য বলে হ্যাংলার মতো মানুষের দ্বারা ফোন দিয়ে বিরক্ত করিস, তাহলে তোদের কোয়ালিটি কি তোরা বুঝতে পারছিস? আর ভালো কোয়ালিটির সাথে মিশলে তো তোদের কোয়ালিটি ভালো হবে। মিশিস কাদের সাথে? দুই তিন বিয়ে আলা, ছোট বাচ্চা ফেলে রেখে আসা, আবার একজনের সংসার করতে ইচ্ছে করে না এই জন্য আর একজনকে বিয়ে দিয়ে দুইশো তিন মিলে সংসার করে, এদের সাথেই তো মিশিস। ভালো কোয়ালিটির মানুষের সাথে মিশলে তো তোরা ভালো হবি। আর কোথায় যে শেল্টার নিয়েছিস ওই আহাত তিশার কাছে, ওরা তো নিজেরাই লোনে ডুবা, দুদিন পর তো তোদেরই লাথি মেরে খাদাবে, কারণ ওরাই থাকবে রাস্তায়, তোদের কোথায় শেল্টার দেবে? তার থেকে ভালো ওই এক্সদের পেছনে যা, ওদের চামচাগিরি কর, তাহলে যদি কিছু জাকাত টাকাত পাস তোদের চলে যাবে। কারণ তোদের কেউ এখন আর কাজ নেবে না। কারণ তোর বউয়ের যে চোপা আর তোর যে সুরুত, এই সুরুত আর ওই চোপা কোথাও কেউ কাজেও নেবে না, এমনকি ঘর মুছতে পা মুছতেও তোদেরকে লাগে না কারো। আর এইভাবে যে সবাইকে চেতিয়ে দিচ্ছিস, কবে না কে তোদেরকে পোঙ্গায় লাথি মেরে বাইর করে, সেদিনের জন্য অপেক্ষা কর।